আজকে বাংলায় এই সভা ভারতবর্ষের কাছে বাংলাকে কলঙ্কিত করল। নাটক হলো একটা বিনা পয়সার বেশ বড় সার্কাস।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tolly Bangla. শুরু করছি খবর কলকাতা। সাম্প্রতিক তৃণমূলের বিভিন্ন রাজনৈতিক নেতাদের নিয়ে অনুষ্ঠিত ব্রিগেড সমাবেশকে ফ্লপ শো বলে ব্যাখ্যা করলেন একদা তৃণমূলের নাম্বার 2 Mukul Roy. এরপরেও তিনি থেমে থাকেননি, নানাভাবে Mukul Roy তৃণমূল কংগ্রেসের দিকে আক্রমণ শানান।
সভা থেকে বলা হয়েছে যে 23 দলের সভা হয়েছে, কিন্তু বাস্তবে 23 দলের সভা হয়নি। সভাটা ছিল হচ্ছে 13 দলের। কারা কারা এসেছিলেন? শারদ পাওয়ার। কারা কারা এসেছিলেন? অখিলেশ যাদব। কারা কারা এসেছিলেন? মল্লিকার্জুন, এস.ডি. দেবেগৌড়া, অরবিন্দ কেজরিওয়ালা, চন্দ্রবাবু নাইডু এসেছিলেন। দেখুন, এক এক দল থেকে যদি মল্লিকার্জুন খার্গে এবং মনু সিং সিংভি বলেন, তাহলে কি দুটো দল হলো? আমি তো বাড়াতেই পারি সংখ্যা এইভাবে। সুতরাং কালকে কিন্তু 13টার বেশি রাজনৈতিক দল ছিল না। ওরা কোনো মিডিয়াকে কিন্তু ছবি তুলতে অ্যালাউ করেনি। তারই মধ্যে টেলিগ্রাফ একটা আজকে ছবি ছেপেছে। তা এর চাইতে বড় ছবি একটা তো ব্রিগেড নিয়ে ছাপা দরকার তৃণমূল কংগ্রেসের। এই ছবির বাইরে আর কোনো বড় ছবি কিন্তু কোনো জায়গায় কোনো কাগজ কোনো মিডিয়াতে ছাপেনি। এখানে তো কেন্দ্রীয় বাহিনী থাকবেই। অতএব মমতা দেবী, আপনি নিজে জানেন না আপনার আসন 20-র তলায় চলে যাবে। আপনি আজকে বড় বড় কথা বলে, মানুষকে মিথ্যে কথা বলে, সরকারি পয়সার অপব্যবহার করে আপনি কলকাতায় গলকে একটা মোচ্ছব করলেন, নাটক হলো একটা বিনা পয়সার বেশ বড় সার্কাস। আজকে বাংলায় এই সভা ভারতবর্ষের কাছে বাংলাকে কলঙ্কিত করল। কিছু চোর একত্রিত হয়ে বলছে চৌকিদারকে সরাতে হবে। গণতন্ত্র রক্ষা করার জন্য যিনি সভা করছেন, তিনি নিজে রাজ্যে গণতন্ত্রকে হত্যা করেছেন। যে যখন দেখবেন সার্কাস চলছে কিন্তু ভিড় হচ্ছে না, তখন দেখেন সকালবেলা মাইক নিয়ে লোক বেরোয়, সার্কাস দেখতে আসুন, সার্কাস দেখতে আসুন, আজকে বিকেলে সাদা বাঘ দেখা যাবে। সাদা বাঘকে ফারুক আব্দুল্লাহ, অখিলেশ, মায়াবতীর দলের সতীশ মিশ্র, গেগাং আপাং। সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে আমরা দেখলাম যে পশ্চিম বাংলায় গণতন্ত্রটা কিভাবে হত্যা হলো, কিভাবে গণতন্ত্রকে একটা নিধন করা হলো, সেটা আমরা সদ্য সমাপ্ত পঞ্চায়েত নির্বাচনে দেখেছি। আর তিনি মঞ্চ থেকে ভারতবর্ষের রাজ্যের অন্য লোকদের ডেকে এনেছেন যে তিনি নাকি ভারতবর্ষে গণতন্ত্র রাখবেন। পঞ্চায়েত নির্বাচনে আমরা বলছি আমাদের 52 জন কর্মী নিহত হয়েছে এবং সংখ্যাটা 100 জন। তা মমতা ব্যানার্জি বলুন না যে না 52 জন নয় 10 জন, না বলুন 25 জন, না 100 নয় ওটা 40 জন, কিন্তু গণতন্ত্রে নিহত হয়েছে এটা তো না বলে উনি থাকতে পারবেন না। উনি কি বলতে পারবেন যে না বিগত পঞ্চায়েত নির্বাচনে একটা মানুষও খুন হয়নি? আমরা কালকে সুযোগ পেলাম না, কারণ পুলিশের বেড়াটোপে এমনভাবে আটকে রাখা হয়েছিল বিরোধী নেতাদের। আমরা এই পঞ্চায়েতের চিত্রটা আমরা একবার অখিলেশকে দেখাতে চেয়েছিলাম, আমরা একবার দেখাতে চেয়েছিলাম সতীশ মিশ্রকে, আমরা একবার মল্লিকার্জুন খড়গেকে অনুরোধ করেছিলাম যে আপনি আপনার দলের রাজ্যের যে সভাপতি বা যারা আছেন তাদের সাথে যোগাযোগ করে বাংলার রাজনৈতিক পরিস্থিতি, গণতন্ত্রের পরিস্থিতিটা কি, এটা একবার দেখে নিন।